কখনো মনে হয়েছে তুমি কারোর লাইফে আছো, কিন্তু ওর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় না? তুমি অপেক্ষা করো, তুমি বুঝো, তুমি চুপ থাকো, আর বিনিময়ে পাও যতটুকু, একটু সময়, একটু কথা আর অনেক বেশি অবহেলা। সবচেয়ে বেশি ব্যথা তখন হয় না যখন কেউ তোমাকে ছেড়ে যায়, ব্যথা হয় তখন যখন কেউ তোমাকে ছাড়ার আগেই ধীরে ধীরে তোমার সম্মান কমিয়ে দেয়। আজকের কথা কারণ নিচে দেখানোর জন্য নয়, আজকের কথা তোমাকে শক্তিশালী করার জন্য। যদি তুমি কখনো কারোর জন্য শুধু একটা অপশন হয়ে গেছো, যদি তুমিও ক্লান্ত হয়ে পড়ো বোঝাতে বোঝাতে, আশা করতে করতে আর নিজের কথাই ভুলতে ভুলতে, এই ভিডিওটা তোমার জন্য। কারণ আজকে বুঝতে পারবে এমন পরিস্থিতিতে নিজেকে কিভাবে সামলাতে হয় আর ঠিক কী পদক্ষেপ নিতে হয়। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ কথা তোমাকে ভেতর থেকে বদলে দিতে পারে। প্রথম পয়েন্ট, সব থেকে আগে সত্যিটা মেনে নাও। যখন কেউ তোমাকে ভালোবাসার বদলে শুধু একটা অপশনের মতো দেখতে শুরু করে, তখন সবচেয়ে বড় ভুল হয় সত্যি থেকে পালানো। কারণ মন সত্যিটা একদমই মেনে নিতে চায় না। মন নানা অজুহাত খোঁজে। মন বলে, সামনে ওই লোকটা চিন্তিত, ওর পরিস্থিতি ভালো নয়, হয়তো এখন ওর মন ঠিক নেই, হয়তো সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। আর এখান থেকেই মানুষ নিজের সাথে ঠকাতে শুরু করে। সত্য হল, যখন কারো আচরণে দূরত্ব আসে, যখন তার প্রাধান্য তালিকায় তুমি পিছিয়ে পড়ো, যখন তোমার উপস্থিতি আর জরুরি মনে হয় না, তখন সমস্যা সময়ের নয়, তখন সমস্যা ইচ্ছার। সত্যিকারের সম্পর্কে মানুষ কাউকে কখনো অপেক্ষায় রাখে না। সত্যিকারের সম্পর্কে মানুষ কখনো সামনে থাকা মানুষকে অসম্পূর্ণ বোধ করায় না। সত্যিকারের সম্পর্কে মানুষ কখনো এভাবে বোঝায় না যে যদি সামনেওয়ালা চায় তখনই কথা হবে। কিন্তু যখন আপনি বারবার নিজেকে বোঝাতে থাকেন যে সামনেওয়ালা এখন ব্যস্ত, এখন বাধাগ্রস্ত, এখন ঠিক নেই, তখন ধীরে ধীরে আপনি সত্য থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। আর সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়াই সবচেয়ে বিপজ্জনক, কারণ তখন আপনি ভুল জায়গায় সঠিক হতে থাকেন। আপনি লক্ষ্য করছেন কথা বলতে গিয়ে আগের মতো সংযোগ থাকে না। আপনি দেখছেন উত্তর দিতে দেরি হচ্ছে। আপনি অনুভব করছেন যে আপনার কথাগুলোকে গুরুত্ব দেওয়া হয় না। তোমার প্রশ্নগুলোর উত্তর অসম্পূর্ণ থাকে, তোমার অনুভূতিগুলোকে হালকাভাবে নেওয়া হয়। কিন্তু তারপরও তুমি নিজেও ভাবো, আমরা হয়তো বেশি ভাবছি, হয়তো আমার আশা অনেক বেশি, হয়তো আমাকে আরও বুদ্ধি দেখাতে হবে। এখান থেকেই মানুষ নিজের মূল্য কমানো শুরু করে। সত্যি মেনে নেওয়া সহজ নয়, কারণ সত্যি মানতে হয় যে যার তুমি হৃদয় দিয়ে জায়গা দিয়েছিলে, সে তোমাকে ঠিক ততটুকুই গুরুত্ব দিয়েছে যতটা তার প্রয়োজন ছিল। যখন কেউ তোমাকে অপশানের মতো দেখতে শুরু করে, তখন তার ব্যবহারে কিছু স্পষ্ট সংকেত দেখা যায়। সামনেওয়ালা আপনার সাথে কথা বলে, কিন্তু মনোযোগ দেয় না। সে আপনার সাথে সময় কাটায়, কিন্তু পুরোপুরি উপস্থিত থাকে না। সে আপনাকে হারানোর ভয় পায় না, শুধু একা থাকার ভয় পায়। আর সবচেয়ে বড় কথা হলো, সে আপনাকে তখনই মনে করে যখন তার কাছে আর কোনো রাস্তা থাকে না। এটা কষ্টদায়ক, কিন্তু সত্যি কথা। যদি কেউ আপনাকে সত্যিই চায়, তাহলে সে ভয় পায় যে আপনি দূরে চলে যেতে পারেন। কিন্তু যখন কেউ আপনাকে শুধু একটা অপশান মনে করতে শুরু করে, তখন সে নিশ্চিত হয়ে যায় যে আপনি কোথাও যাবেন না।
আর কতদিন নিজেকে এই ভুলে ভরসা দেবেন যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে? আর কতদিন নিজেকে এই আশা দেবেন যে সে একদিন পুরোপুরি তোমার হয়ে যাবে? এই মিথ্যে আশায় বেঁচে থাকা বন্ধ করো। সত্যটা স্পষ্ট করে দেখো। যদি কেউ তোমাকে সত্যিই চায়, তাহলে তার আচরণে তোমাকে ভালো লাগবে। আর যদি সে তোমাকে শুধু অপশান মনে করে, তাহলে তোমাকে অপেক্ষায় রাখবে আর বুঝতে দেবে না যে সমস্যাটা কোথায়। একটা কথা মনে রেখো, যখন সম্পর্ক খাঁটি হয় তখন যোগাযোগ করার কোনো কারণ থাকে না। যাকে তুমি সত্যি ভালোবাসো তাকে তুমি সারা দিন মনে রাখো। আর যদি তোমাকে কেউ ভালোবেসে মাঝে মাঝে একটা অপশনের মতো দেখতে হয়, তাহলে এই সম্পর্কে বারবার যোগাযোগ করার প্রয়োজন কি? সত্যটা দেখো, নিজেকে বোঝো, আর সবচেয়ে বড় কথা হলো নিজের সম্মান কমাতে বন্ধ করো। তোমাকে সত্যিই এটা মানতে হবে যে আর অপেক্ষা করার কোনো মানে হয় না। কারণ যদি কেউ তোমাকে সত্যিই চায় তাহলে তোমাকে অপেক্ষা করতে হবে না, আর যদি কেউ অপেক্ষায় রাখে তাহলে তার জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই।
তুমি অপেক্ষা করবে, বুঝছ? তুমি নিজের বুঝিয়ে নেবে। তাই সত্যি মেনে নেওয়া খুব জরুরি। মেনে নেওয়া যে এখন আর আগের মতো কিছু নেই। মেনে নেওয়া যে সামনেওয়ালা বদলে গেছে। মেনে নেওয়া যে তুমি যেই সম্পর্কটা ধরে বসেছ সেটা সম্পর্ক না, শুধু তোমার আশা। যতক্ষণ তুমি সত্যি মেনে নাও না, ততক্ষণ তুমি নিজের সাথে লড়াই করেই থাকবে। তুমি নিজেকে প্রশ্ন করবে, আমার ভুল কি? আমরা কোথায় কম পড়েছি? আমরা আর কি করতে পারতাম? কিন্তু আসল প্রশ্ন সেটা না। আসল প্রশ্ন হল, কি সামনেওয়ালা আজও আপনাকে সেই সম্মানটুকু দেখায় যা আপনি তাকে দেখান? কেউ আজও কি আপনার অনুভূতিগুলো ঠিক ততটাই গুরুত্ব দিয়ে নেয় যতটা আপনি তার অনুভূতিকে দেন? যদি না হয়, তাহলে সত্যিটা স্পষ্ট। সত্যিটা এই নয় যে আপনার মধ্যে কোনো ত্রুটি আছে। সত্যিটা হলো আপনি ভুল জায়গায় বেশি আশা করছেন। যখন আপনি সত্যিটা মেনে নেবেন, তখনই আপনার ভিতরে কিছু বদল আসবে। তখনই আপনি অজুহাত দেওয়া বন্ধ করবেন। তখনই আপনি নিজেকে প্রমাণ করার চেষ্টা ত্যাগ করবেন। তখনই আপনি মেনে নেবেন, ধরা যাক, সব দূরত্বের কারণ ভুল বোঝাবুঝি নয়। কখনো কখনো দূরত্বের কারণ হয় অগ্রাধিকার। আর যখন কেউ আপনাকে তার অগ্রাধিকার হিসেবে পিছনে রাখে, তখন আপনার ধৈর্য, আপনার বুদ্ধিমত্তা সবই বৃথা হয়ে যায়। তাই প্রথম পদক্ষেপ হল চোখ খুলে দেখা, হৃদয় দিয়ে নয়, আচরণ দিয়ে বোঝা, কথায় নয়, কাজের মাধ্যমে সত্য চিনে নেওয়া। কারণ যেদিন আপনি সত্য মেনে নেবেন, সেদিনই আপনি নিজেকে ঠকানো বন্ধ করে দেবেন। আর নিজেকে ঠকানো বন্ধ করাই নিজের সম্মান রক্ষার প্রথম শর্ত। এটা মেনে নেওয়া যে তুমি ভালোবাসা পাচ্ছ না, সেটা তোমাকে দুর্বল করে না, বরং এটা মেনে নেওয়াই তোমাকে মুক্ত করে। মুক্ত করে সেই ভুল ধারণা থেকে যে সব ঠিক হয়ে যাবে, মুক্ত করে সেই অপেক্ষা থেকে যে কেউ পরিবর্তিত হবে, মুক্ত করে সেই বেদনা থেকে যে তুমি নিজেকে বারবার উপেক্ষা করো। সত্যটা কটু, ঠিকই আছে, কিন্তু সত্যটাই তোমাকে সেই জায়গা থেকে বের করে দেয় যেখানে তোমার কোনো মূল্য নেই। আর মনে রেখো, যেদিন তুমি সত্য মেনে নেবে, সেদিন থেকে তোমার নীরবতা, তোমার দূরত্ব আর তোমার আত্মসম্মান তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে শুরু করবে।
পয়েন্ট দুই, নিজের মূল্য বুঝো, তুরন্ত কমাও। যে মানুষকে তুমি সবসময় বিনা শর্তে, বিনা কোনো সীমা দিয়ে পেয়ে যাও, তার চোখে তোমার মূল্য ধীরে ধীরে কমতে থাকে। এটা শুনতে একটু কটু লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। যখন তুমি সবসময় উপস্থিত থাকো, যখন তুমি প্রতিটা মেসেজের সাথে সাথে জবাব দাও, যখন তুমি প্রতিটা ডাকে চলে যাও, যখন তুমি সামনে ওর প্রতিটা প্রয়োজনকে নিজের দায়িত্ব মনে করো, তখন সামনেওয়ালার মনে একটা অভ্যাস হয়ে যায়। আর অভ্যাসে পরিণত হওয়া জিনিসের আর কোনো মূল্য থাকে না। সামনেওয়ালা এটা মেনে নেয়, মনে হয় তুমি তো এখানেই আছো, তুমি তো সবসময় মিলে যাবে, তুমি তো অপেক্ষা করতেই থাকবে, তুমি তো বুঝেই নেবে। এই ভাবনাই তোমাকে অপশান বানিয়ে দেয়। উপলব্ধ থাকাটা মানে এই নয় যে তুমি ভালোবাসো। অনেক সময় বেশি উপলব্ধ থাকা মানে তুমি নিজেকে হারাচ্ছ। যখন তুমি সবসময় অন্যজনের জন্য ফাঁকা থাকো, তখন অনিচ্ছাকৃতভাবেই তুমি এই মেসেজ দাও যে আমার কাছে আর কিছু জরুরি নেই, আমার জীবনের কেন্দ্র তুমি নিজেই, তোমার ছাড়া আমার সময় হারানো আর কিছু না। আর এই মেসেজ কোনো সম্পর্কেই সম্মান বাড়ায় না। মনে রেখো, ভালোবাসা চাইলে পাওয়া যায় না,
দাম প্রমাণ করে নয়। দাম তখনই তৈরি হয় যখন আপনার উপস্থিতি সীমিত হয়। তাই দ্বিতীয় ধাপ খুব স্পষ্ট, মানে আপনার পাওয়া সহজ করে ফেলবেন না। এর মানে এই নয় যে আপনি খটখটে হয়ে যাবেন, এর মানে এই নয় যে আপনি ভদ্রতার সঙ্গে কথা বলবেন না। এর মানে শুধু এতটুকু যে অকারণে সবসময় হাজির থাকাটা বন্ধ করে দিন। প্রতিটি মেসেজের উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া দরকার নেই। প্রতিবার সামনেকার মুড অনুযায়ী নিজেকে বদলানোও প্রয়োজন নেই। যখন আপনি একটু পিছিয়ে আসবেন, তখনই সামনেওয়ালা প্রথমবার আপনার গুরুত্ব বুঝবে। অনুমান করা যায়, কারণ যতক্ষণ আপনি প্রতিদিনই দেখা করবেন, ততক্ষণ সামনে থাকা মানুষ আপনার অভাবটা অনুভবই করবে না। ও ভেবে বসে, তুমি তো এখানেই আছো, তুমি তো অপেক্ষায় আছো, তুমি তো কখনো যাবে না। কিন্তু যেভাবে আপনি কম দেখা দিতে শুরু করেন, কম কথা বলেন, কম পাওয়া যায়, ঠিক তখনই সামনে থাকা মানুষের মনে প্রশ্ন জাগে। সামনে থাকা মানুষ ভাবতে শুরু করে, আজ কেন দেখা গেল না? আজ আগের মতো কেন নেই? আজ এত শান্ত কেন? আর এই প্রশ্নগুলাই আপনার মূল্য ফিরিয়ে আনে। মনে রাখবেন, আপনাকে আপনার উপস্থিতি কমাতে হবে। নিজের সম্মান কমাও না, তাই কম কথা বলো। দরকারের চাইতে বেশি বোঝানোর চেষ্টা বন্ধ করো। প্রতিটা ব্যাপারে নিজের ব্যাখ্যা দেওয়া বন্ধ করো। যখন তুমি কম বলো, তখন তোমার কথার ওজন বাড়ে। যখন তুমি প্রতিটা ব্যাপারে তোমার অনুভূতি খুলে বলো, তখন সামনে থাকা মানুষ সেটা হালকাভাবে নেয়। কিন্তু যখন তুমি চুপ থাকো, তখন সামনে থাকা মানুষ ভাবতে বাধ্য হয়। আর ভাবনাটা শুরু হয় ঠিক এখান থেকে, যেখানে তোমার গুরুত্ব শেষ হয় না, বরং শুরু হয়। তেমনই কম দেখো। সব জায়গায় উপস্থিত থাকা তোমাকে গুরুত্বপূর্ণ করে না। কখনো কখনো দূরে থেকেও থাকাটা অনেক বেশি প্রভাব ফেলে। যদি আপনি সবসময় সামনে থাকা মানুষের জগতে থাকেন, তাহলে আপনি তার অভ্যাস হয়ে যান, আর অভ্যাসকেও বেশ ভালোভাবে ধরে রাখতে পারে না। কিন্তু যখন আপনি নিজের জগতে ব্যস্ত থাকেন, নিজের কাজ, নিজের সময়, নিজের মনোযোগ দেন, তখন সামনে থাকা মানুষ আপনাকে একদম আলাদা চোখে দেখতে শুরু করে।
সে অনুভব করে যে আপনি শুধু তার জন্যেই জীবন কাটাচ্ছেন না, আপনার জীবনে আরও অনেক কিছু আছে। আর এই কথাই আপনার দাম বাড়ায়। সবচেয়ে জরুরি কথা হলো, অকারণে সামনে থেকে উপস্থিত থাকা বন্ধ করুন। যদি সামনের মানুষ আপনাকে মনে না রাখে, কাজ করছো তো নিজের মনে করিয়ে দিও না। কারণ যখন তুমি প্রতিবার সামনে যে মানুষটার কমতি পূরণ করো, তখন সে কখনো নিজে থেকে চেষ্টা করতে শেখে না। সে জানে যে তুমি তো আছেই, সে জানে তুমি কথা শুরু করবেই, সে জানে তুমি পরিস্থিতি সামলাবেই, আর এই ভাবনাই তোমাকে দুর্বল করে ফেলে। নিজের উপস্থিতি কমানো কোনো শাস্তি না, এটা নিজের রক্ষা করার উপায়। এটা সামনে কাউকে নিচু দেখানোর ব্যাপার না, এটা নিজের উন্নতির একটা পদক্ষেপ। যখন তুমি নিজের উপস্থিতি কমাও, তখন তুমি সামনে যে মানুষটার একটা সুযোগ তো দিই আপনার মূল্য বোঝার জন্য। আর যদি সামনেওয়ালা তখনও আপনার অভাব অনুভব না করে, তাও একটা সত্যি কথা। অন্তত তখন আপনি জানবেন কার জন্য নিজেকে ফাঁকা করে যাচ্ছিলেন। মাথায় রাখবেন, আপনি সব সময় উপলব্ধ থাকার জন্য জন্মাননি। আপনার জীবন শুধু কারো সুবিধের জন্য নয়। আপনার সময় দামি, আপনার শক্তি দামি, আপনার উপস্থিতি দামি। আর যা দামি হয় সেটা সব সময় সবাইকে মেলে না। তাই আজ থেকে ঠিক করে নিন, আপনি অকারণ সব সময় উপস্থিত থাকবেন না।
তুমি প্রতিটা ডাকে ছুটে যাবে না, তুমি প্রতিটা শূন্যতাকে পূরণ করবে না। কারণ যেদিন তুমি তোমার উপলব্ধি সামলানো শিখে ফেলবে, সেই দিন থেকেই তোমার মূল্য ফের ফিরে আসতে শুরু করবে। আর এটাই তোমাকে অপশন হওয়া থেকে রুখে দেবে এবং তোমাকে আবার নিজের চোখে গুরুত্বপূর্ণ করে তুলবে। পয়েন্ট তিন, ক্লিয়ার করা আর বোঝানো বন্ধ করো। প্রতিবার তোমাকে ব্যথা প্রমাণ করতে হবে না। যে মানুষ সত্যিই তোমাকে বুঝতে চায়, তাকে বারবার বোঝানোর দরকার পড়ে না। আর যে মানুষ বুঝতেই চায় না, তাকে যতই ব্যাখ্যা দাও, কিছুই বদলায় না। এটাই সবচেয়ে কষ্টদায়ক। সত্যি কথা হলো, যখন কেউ আপনাকে কোনো অপশানের মতো দেখতে শুরু করে, তখন একটা জিনিস খুব স্পষ্ট হয়ে যায়। আপনি অনেক কথা বলেন আর সামনে থাকা মানুষ খুব কম শোনে। আপনি আপনার কথা বোঝানোর চেষ্টা করেন, আপনি জানান কেমন অনুভব করছেন, আপনি প্রতিটা ছোট ছোট আচরণের মানে বোঝাতে থাকেন, আপনি প্রমাণ করার চেষ্টা করেন কেন আপনি কষ্ট পেয়েছেন, আপনি এমনও দেখানোর চেষ্টা করেন যে আপনি বেশি কিছু চাইছেন না, শুধু একটু সম্মান চাইছেন। কিন্তু সামনাসামনি থাকা মানুষ বারবার একই কথা বলে, তুমি বেশি ভাবছ, এত বড় কোনো ব্যাপার না, এইটা আমি বলিনি ওরকম, তুমি অযথা ব্যাপারটা বড় করছো। আর এখান থেকেই ধীরে ধীরে তোমার আত্মসম্মান ভেঙে যেতে শুরু করে। যখন তুমি বারবার নিজেকে ব্যাখ্যা করতে বসো, তখন অনজানেই মেনে নাও ভুল তোমারই। তুমি নিজেকে দোষারোপের মুখে দাঁড় করিয়ে দাও, নিজেকে প্রমাণ করার দৌড়ে লিপ্ত হয়ে পড়ো। কিন্তু ভালোবাসা আর সম্মান কখনো প্রমাণ করা লাগে না, বা তো পাওয়া যায় বা না পাওয়া। ব্যাখ্যা দিতে শুরু করো যখন সামনেওয়ালা তোমার অনুভূতিকে হালকাভাবে নিতে শুরু করে, যখন তোমার কষ্টকে অবহেলা করা হয়, যখন তোমার নীরবতাও মজার বাণী হয়ে যায়। তখন আপনি ভাবেন, হয়তো আমরা ঠিকমতো বুঝাতে পারিনি, যদি আমরা একবার আর বলি তাহলে হয়তো সামনে থাকা ওটা বুঝবে, যদি আমি আমার কথা একটু স্পষ্ট করে বলি তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি কথা হলো, যে মানুষ আপনার কষ্টটা বুঝতেই চায় না, তাকে শব্দ দিয়ে বোঝানো যায় না। আপনি যত বেশি বোঝানোর চেষ্টা করবেন, ততই সামনে থাকা মানুষ আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে।
কারণ সামনে থাকা মানুষ দেখে আপনি নিজেকে প্রমাণ করার জন্য কতটা পরিশ্রম করছেন, আপনি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য কত গল্প বানাচ্ছেন, আপনি নিজেকে বাঁচানোর জন্য কত তর্ক দিচ্ছি। আর এখান থেকেই ভারসাম্য বিগড়ে যায়। একদিকে আপনি থাকেন যারা প্রতিটা কথার জবাব দিচ্ছেন, যারা প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দিচ্ছেন, যারা বারবার নিজের ভুল স্বীকার করতে প্রস্তুত থাকেন, আর অন্যদিকে সামনে থাকা মানুষটা শুধু শোনে বা শোনার নাটক করে। অনেকবার পরিষ্কার কথা বলা আপনাকে ছোট করে তোলে, বোঝানো আপনাকে ক্লান্ত করে দেয় এবং বারবার নিজেকে প্রমাণ করতে গিয়ে আপনি ভেঙে পড়েন। মনে রাখবেন, যদি সামনে থাকা মানুষটা সত্যিই যুক্ত থাকত, তাহলে সে আপনার চুপকেও বুঝত, আর তাকে আপনার চোখের ক্লান্তিও বোঝা যেত। তখন আপনার বদলানো আচরণ থেকেই সব স্পষ্ট হয়ে যেত। কিন্তু যখন কেউ আপনাকে অপশন মনে করে, তখন সে আপনার কথায় নয়, শুধু নিজের সুবিধায় আগ্রহী হয়। এমন সময় আপনি যতই ব্যাখ্যা করুন, ফলাফল একই থাকে। তাই তৃতীয় ধাপ খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ ব্যাখ্যা দেওয়া বন্ধ করুন। প্রতিটা বিষয়ে বোঝানোর অভ্যাস ছেড়ে দিন। প্রতিবার নিজের ভালো উদ্দেশ্য প্রমাণ করার প্রয়োজন নেই। প্রতিবার নিজের কষ্ট গুনে যাওয়ার দরকার নেই। কখনো কখনো চুপ থাকা সবচেয়ে পরিষ্কার উত্তর হয়। যখন আপনি কম কথা বলেন, তখন সামনে থাকা লোকটা প্রথমবারই খেয়াল করে।
কারণ এখন সে সেই শব্দগুলো পাচ্ছে না যাদের সঙ্গে তার অভ্যস্ততা হয়ে গিয়েছে। এখন সে তোমার কোনো পরিষ্কার কথা পাচ্ছে না, এখন সে তোমার যুক্তি পাচ্ছে না, এখন সে তোমার চোখের জল শব্দে বদলে পাচ্ছে না। আর এই ঘাটতি সামনে থাকা লোকটাকে ভাবতে বাধ্য করে। মনে রাখবে, তোমার ব্যথা কোনো তর্কের বিষয় নয়, তোমার অনুভূতি কোনো আদালত নয় যেখানে প্রতিবার প্রমাণ দিতে হয়। যদি কেউ বারবার তোমার থেকে প্রমাণ চায়, তাহলে বুঝে নাও সে তোমার অনুভূতিকে মেনে নিচ্ছে না। আর যেখানে মেনে নেওয়া হয় না, ওখানে বোঝানোর কোনো মানে নেই। এর মানে এই না যে তুমি কঠোর হয়ে যাও, এর মানে এইও না যে তুমি বদলা নেওয়ার মনোভাব রাখো। এর মানে শুধু এতটুকু যে তুমি নিজেকে বোঝানোর এই দৌড় থেকে বেরিয়ে যাও। তোমার নিজের প্রতি এতটুকু গুরুত্ব দাও যে প্রতিবার নিজেকে সঠিক প্রমাণ করার দরকার না পড়ে। কখনো কখনো সামনে যার সাথে কথা বলছো তাকে বোঝানোর চেয়ে নিজের কথা বোঝা বেশি জরুরি। নিজের কাছে প্রশ্ন করো যে আমরা বারবার এটা বলছি কেন? কারণ সামনেওয়ালা শুনছে না। আমরা বারবার পরিষ্কার করছি কেন? কারণ আমার অনুভূতিগুলো গম্ভীরভাবে নেওয়া হচ্ছে না। যদি হ্যাঁ হয়, তাহলে ঠিক এখানেই থামতে হবে। কারণ যত বেশি তুমি বলবে, সামনে বসা ততই তোমার কথার মূল্য কমিয়ে দেবে। আর যেদিন তুমি চুপ হয়ে যাবে, সেদিনই প্রথমবার সামনে বসা তোমার অভাব অনুভব করবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যাখ্যা দেওয়া মানে হেরে যাওয়া নয়, এটা নিজেকে রক্ষা করা। এটা মানা যে যাকে দেখতে ইচ্ছে সে কথা না বললেও বুঝে যাবে, আর যে দেখতে চায় না সে কথার পর কথাও অন্ধই থাকবে। তাই আজ থেকেই ঠিক করো, তোমার ব্যথা প্রমাণ করবে না। আপনি নিজের অনুভূতিগুলো পরিষ্কার করে বলবেন না, আপনি প্রতিটা কথা বোঝানোর চেষ্টা করবেন না। কারণ যেদিন আপনি কথা বলা কমিয়ে দিয়েছেন, সেদিনই আপনার চুপটি সবচেয়ে শক্তিশালী আওয়াজ হয়ে যাবে। আর সেই চুপটাই আপনাকে অপশন হয়ে যেতে বাধা দেয় এবং আপনাকে আবার নিজের চোখে শক্তিশালী করে তোলে। পয়েন্ট চার,
আশা মানুষকে বাঁচিয়ে রাখে, কিন্তু অনেক সময় ধীরে ধীরে ভিতর থেকে শেষ করে দেয়। যখন কেউ আপনাকে ভালোবাসার বদলে একটা অপশন মনে করতে শুরু করে, তখন সবচেয়ে বিপজ্জনক জিনিসটাই হয় আশা। আপনি ভাবেন হয়তো সে বদলে যাবে, হয়তো বুঝতে পারবে, হয়তো একদিন মনে হবে যে আমারও কিছু দাম আছে। এই ভাবনাই মানুষকে সেখানে আটকে রাখে যেখানে তাকে আটকে রাখা উচিত নয়। আশা তোমাকে এগোতে দেয় না, আশা তোমাকে সত্য দেখতে দেয় না। আশা বারবার তোমাকে সেই একই জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখানে তোমার গুরুত্ব অর্ধেক হয়ে গেছে। যখন সামনে থাকা মানুষ তোমাকে শুধু একটা অপশান হিসেবে দেখে, তখন তার আচরণ স্পষ্ট হয়ে যায়। কিন্তু তুমি সেই আচরণকে দেখো না, তুমি তার পুরনো রূপটাই মনে রাখো। তুমি ভাবো যে আগে সে কেমন ছিল, আগে কিভাবে কথা বলতো, আগে কতটা গুরুত্ব দিত। আর আপনি এই স্মৃতির ভরসায় আজকের অপমান সহ্য করে নিচ্ছেন। এখানেই মানুষ ভুল করে। আপনি আজকের বাস্তবতা ছেড়ে আগামী দিনের স্মৃতিতে বাঁচতে শুরু করেন, আর এই আশাই আপনাকে দুর্বল করে তোলে। আশা বলে একটু আর থেমে যাও, একটু আর সহ, এত সময় পাওয়া গেছে তো একটু আর দিতে পারো। কিন্তু কেউ এটা জিজ্ঞেস করে না এই আশার দাম কে দিচ্ছে। দাম দিচ্ছে আপনার আত্মসম্মান, দাম দিচ্ছে আপনার শান্তি, দাম দিচ্ছে আপনার রাতের ঘুম। আপনি বাইরে থেকে শান্ত দেখান, কিন্তু ভেতরে এক লড়াই চলতেই থাকে।
তুমি নিজের সাথে লড়াই করছ, নিজের কথা বোঝাচ্ছ, নিজেকে থামাচ্ছ, আর সব কিছুই শুধু এই কারণে, কারণ তুমি এখনও আশা ধরে রেখেছ। আশা তোমাকে বিশ্বাস করায় যে অপরজন বদলাবে, কিন্তু মানুষ বদলায় তখনই যখন তার বদলানোর প্রয়োজন বোধ হয়। আর যার মনে হয় তুমি কোথাও যাবে না, সে কেন বদলাবে? সে জানে তুমি অপেক্ষা করবে, সে জানে তুমি আপোষ করবে, সে জানে তুমি নিজের দোষ নেবে। তাই আশা তোমাকে বিকল্প হিসেবে রাখে, কারণ আশায় জীবনযাপন করা মানুষ সিদ্ধান্ত নিতে পারে না। সে পরিষ্কার করে বলতে পারে না যে এখন আর হবে না, সে ঠিক করে নিতে পারে না যে আর চলবে না। আশা মানুষকে অসম্পূর্ণ রেখে যায়। আপনি না পুরোপুরি যুক্ত থাকতে পারেন, না পুরোপুরি আলাদা হতে পারেন। আপনি মাঝখানে আটকে থাকেন, এবং এই মাঝের অবস্থা সবচেয়ে বেশি ক্ষতি করে, কারণ এখানে আপনি নিজেকে হারান আর সামনেওয়ালা কিছু হারাতে হয় না। মনে রাখবেন, আশা কখনো সম্মান দেয় না, সম্মান সিদ্ধান্ত দেয়। যেদিন আপনি ঠিক করে ফেলেন যে আর নয়, সেই দিন থেকেই আপনার সম্মান বাঁচতে শুরু করে। সিদ্ধান্ত মানে এই নয় যে আপনি কারোর প্রতি ঘৃণা করবেন। সিদ্ধান্ত মানে এই নয় যে আপনি কাউকে শাস্তি দেবেন। সিদ্ধান্তের মানে শুধু এই যে আপনি নিজেকে রক্ষা করবেন। যখন আপনি আশা ছেড়ে দেন, তখন আপনি কঠোর হন না, আপনি স্পষ্ট হয়ে ওঠেন। আপনি মেনে নেন যা হওয়ার ছিল তা হয়ে গেছে, যা বদলানো উচিত ছিল তা বদলায়নি, এবং যা পাওয়া উচিত ছিল তা পাওয়া যায়নি। এটা মেনে নেওয়া সহজ নয়, কারণ আশা ছাড়তে হয়, যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু আশা ধরে রাখলে তার চেয়ে অনেক বেশি ব্যথা হয়। আশা প্রতিদিন একটু একটু করে কষ্ট দেয়। ফ্যাসলা একবার আঘাত দেয় আর তারপর আরাম দেয়। যখন তুমি আশা ছেড়ে দাও, তখন তুমি অপেক্ষা ছেড়ে দাও। তুমি প্রতিটা মেসেজের মানে খোঁজা বন্ধ করো। তুমি প্রতিটা পরিবর্তন নিজের ওপর নেওয়া বন্ধ করো। তুমি শান্তির দিকে এগিয়ে যাও, আর এই শান্তিই তোমার আসল জয়। সামনেওয়ালা হয়তো তখন বুঝবে, হয়তো তখন বুঝবে না, কিন্তু এখন সেটা তোমার দায়িত্ব নয়। তোমার দায়িত্ব কারোর বদলানো নয়, তোমার দায়িত্ব নিজেকে হারানো থেকে বাঁচানো।
আশা ছেড়ে দেওয়া হার মানা নয়, এটা বুদ্ধিমত্তা। এটা এইটা মানা যে তুমিও সম্মানের যোগ্য, আপনিও পরিষ্কার সৎ আচরণের অধিকারী, আপনিও সম্পূর্ণভাবে বেছে নেওয়ার অধিকারী। আর যেখানে আপনাকে অর্ধেকভাবে বেছে নেওয়া হয়, সেখান থেকে সরে যাওয়াই ভালো সিদ্ধান্ত। তাই আজই নিজের সঙ্গে একটা প্রতিজ্ঞা করুন যে আপনি কোনো অনিশ্চয়তার ওপর ভরসা করে বাঁচবেন না। আপনি কখনো হয়তো বদলে যাবে এমন আশায় আটকে থাকবেন না। আপনি দেখবেন সামনে কি হয়, এই ভাবনায় নিজেকে আটকে রাখবেন না। আপনি সিদ্ধান্ত নেবেন, কারণ আশা আপনাকে আটকে রাখে আর সিদ্ধান্ত আপনাকে এগিয়ে নিয়ে যায়। আর যেদিন আপনি সিদ্ধান্ত নেওয়া শিখে যাবেন, সেদিন থেকেই আপনি আর অপশন থাকবেন না, আপনি নিজের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। নিজের সেলফ রেসপেক্টকে প্রাধান্য দাও। তোমার জীবনে তোমাকে কেমন দেখবে সবাই, তোমার সঙ্গে কেমন আচরণ করা হবে আর তোমার গুরুত্ব কতটা দেওয়া হবে, সেটা প্রথমেই নির্ভর করে তোমার নিজের আচরণের ওপর। কেউ হঠাৎ করে কাউকে ছোট করে দেখে না। সময়ের সঙ্গে পরিস্থিতি এমন হয় যে একজন বেশি সমঝোতা করতে শুরু করে, বেশি চেষ্টা করে, বেশি দেয়, আরেকজন সেই পরিশ্রমকে স্বাভাবিক মনে করতে শুরু করে।
মনে করতে থাকে যে সামনে থেকে পাচ্ছে যতটা মনোযোগ, সময় আর অনুভূতিগুলো তার অধিকার। আর এই অমিলটাই তোমার আত্মসম্মানকে সবচেয়ে বেশি ক্ষতি করে। যখন তুমি বারবার আপোষ করো, যখন তুমি প্রতিটা কথা মানে নাও, যখন তুমি নিজের কষ্টকে ছোট করে দেখো, তখন তুমি অজান্তেই একটা সংকেত দিচ্ছ যে তোমার সীমানার কোনো মানে নেই। আর যেখানে সীমানা নেই, সেখানে সম্মানও দাঁড়ায় না। আত্মসম্মান কোনো অহংকার না। আত্মসম্মান মানে কারোর নিচে নামানো না। আত্মসম্মান শুধু এতটুকুই যে তুমি নিজেকে হালকা হতে দিও না। কিন্তু অনেক সময় মানুষ ঠিক এই ভুলটাই করে। তারা ভাবে, যদি একটু বেশি মানিয়ে নিতে থাকো তাহলে সম্পর্ক টিকে যাবে, একটু বেশি সহ্য করলে পরিস্থিতি ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি কথা হলো, আত্মসম্মান ছেড়ে কেউ সম্পর্ক বাঁচাতে পারে না। কারণ যখন তুমি নিজেকে বেছে নেওয়া বন্ধ করো, তখন সামনে থাকা মানুষটাও তোমাকে বেছে নেওয়া বন্ধ করে দেয়। লক্ষ্য করো, যখন তুমি প্রতিবার নিজেই এগিয়ে এসে কথা বলো, যখন তুমি প্রতিবার পরিস্থিতি সামলাও, যখন তুমি প্রতিবার নিজের ভুল মেনে নাও, তখন ধীরে ধীরে সামনে থাকা মানুষটাও চেষ্টা করা বন্ধ করে দেয়। কারণ সে জানে তুমি সব কিছু সামলে নেবে। আর এটাই এক ধরনের অভ্যাস হয়ে যায়, অপশন তৈরি করে দেয়। আত্মসম্মানের মানে হল নিজের জন্যও সেই জায়গাটা চাওয়া যা আপনি অন্যদের দেন। আপনি যদি সামনে কারোর অনুভূতির খেয়াল রাখেন, তাহলে আপনার অনুভূতিরও খেয়াল রাখা উচিত। আপনি যদি সময় দেন, তাহলে আপনার সময়ও মূল্যবান হওয়া দরকার। আপনি যদি সম্মানের সঙ্গে কথা বলেন, তাহলে আপনার সঙ্গেও একই রকম আচরণ হওয়া উচিত। এটা কোনো দাবি নয়, এটা ন্যূনতম অধিকার। কিন্তু যখন আপনি নিজেই এই অধিকার ছেড়ে দেন, তখন আর কারো কাছ থেকে কি আশা করা যায়? আত্মসম্মান তখন ভেঙে পড়ে যখন আপনি বারবার এমন জায়গায় থামেন যেখানে আপনাকে আংশিকভাবেই গ্রহণ করা হয়, যখন আপনি সেই সব কথাও মানতে শুরু করেন যা আপনাকে আঘাত দেয়, যখন আপনি সেই আচরণগুলোও উপেক্ষা করে দেন যা আপনাকে ছোট করে মনে করায়, আর আপনি নিজেকে বলেন, কোনো সমস্যা নেই, চলবে।
কিন্তু প্রতিবার কোনো সমস্যা নেই বলার সঙ্গে সঙ্গে আপনি আপনার ভেতর কিছু হারান। আপনার আত্মসম্মান একদিনে ভেঙে পড়ে না, তা ধীরে ধীরে ছোট ছোট আপোষের মাধ্যমে শেষ হয়ে যায়। তাই নিজের আত্মসম্মানকে প্রাধান্য দেওয়া খুবই জরুরি। এর মানে এই নয় যে আপনাকে কঠোর হতে হবে, এর মানে এই না যে তুমি দূরত্ব তৈরি করো। এর মানে শুধু এতটুকুই যে তুমি নিজের সঙ্গে সৎ হও। যদি কোনো কথা তোমার ভেতর থেকে ভুল মনে হয়, সেটা ঠিক করার চেষ্টা করো না। যদি কোনো আচরণ বারবার তোমাকে কষ্ট দেয়, সেটা সহ্য করার অভ্যেস করো না। কারণ যে মানুষ সত্যিই তোমাকে বোঝে, সে তোমার আত্মসম্মানকে আঘাত দেয় না। যখন তুমি নিজের পক্ষে দাঁড়াও, তখন তোমার আচরণে একটা স্থিরতা আসে। তুমি সবকিছুর প্রতি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করে দাও। তুমি বারবার নিজেকে প্রমাণ করার ঝামেলা থেকে বেরিয়ে আসো। আর এই থেমে থাকা আপনার গুরুত্বকে ফিরিয়ে এনে দেয়। সামনে থাকা মানুষ তখন প্রথমবার অনুভব করে যে আপনার উপস্থিতি মোটেই সাধারণ কিছু নয়। আপনার থাকা আর না থাকা অনেক পার্থক্য তৈরি করে। মনে রাখবেন, আপনি যতটা নিজেকে সম্মান দেবেন, পৃথিবী ততটাই আপনাকে গুরুত্ব সহকারে নেবে। আপনি যদি নিজেকে হালকাভাবে নেন, তাহলে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। আত্মসম্মান দেখাতে কোনো উঁচু কণ্ঠস্বরের দরকার হয় না, লম্বা ভাষণের দরকার নেই। কখনো কখনো একদম শান্ত সিদ্ধান্তই সবচেয়ে বড় বার্তা দেয়। যখন আপনি ঠিক করে ফেলেন যে আর নিজেকে অবজ্ঞা করবেন না।
সে করবে, তখন তোমার পদক্ষেপ নিজে নিজে বদলে যাবে। তুমি অজুহাত ছাড়া উপলব্ধ থাকবে না, তুমি অপ্রয়োজনীয়ভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করবে না, তুমি সম্মান ছাড়া সম্পর্ক রাখবে না। আর এই পরিবর্তনই তোমার আসল শক্তি হয়ে দাঁড়ায়। হয়তো সামনে থাকা মানুষ প্রথমে বিস্মিত হবে, হয়তো তার কাছে তোমার এই বদলে যাওয়া রূপ অদ্ভুত লাগবে, কিন্তু যদি কেউ তোমাকে তোমার আত্মসম্মানের সঙ্গে গ্রহণ করতে না পারে, তাহলে সে তোমাকে কখনও পুরোপুরি গ্রহণ করবে না। আর এই সত্যটা যত দ্রুত বুঝতে পারো তত ভালো। নিজের আত্মসম্মানকে গুরুত্ব দেওয়াই নিজেকে ভালোবাসার প্রথম ধাপ। যখন আপনি নিজেকে বেছে নেন, তখন আপনি শেখান মানুষদের কিভাবে আপনার সঙ্গে আচরণ করতে হয়। আর এই কারণেই আত্মসম্মান কোনো অপশন নয়, এটা একটা প্রয়োজন। তাই আজ থেকে ঠিক করুন, আপনি নিজেকে কখনো লাস্ট নাম্বারে রাখবেন না। যে কোনো পরিস্থিতিতে নিজেকে ছোট করবেন না। এমন জায়গায় থেমে থাকবেন না যেখানে বারবার নিজের অস্তিত্ব হারাতে হয়। কারণ যেদিন আপনি নিজের আত্মসম্মানকে প্রাধান্য দেবেন, সেদিন থেকেই আপনার গুরুত্ব আপনার আচরণে ফুটে উঠবে। আর যখন আপনার গুরুত্ব দেখা যাবে, তখন আপনি আর কোনো অপশন নয়, একজন অপরিহার্য মানুষ হবেন।
প্রতিক্রিয়ার অপেক্ষায় সময় নষ্ট করো না। ধীরে ধীরে তোমার মুখে একটা স্থিরতা আসে, তোমার মন শান্ত হয় এবং চোখে সেই অস্থিরতা আর থাকে না। এটাই সবচেয়ে বড় পরিবর্তন। আর এই পরিবর্তন সামনে থাকা লোকটাকে সবচেয়ে বেশি চুভায়, কারণ এখন তুমি প্রশ্ন করো না, তুমি কোনো উত্তর চাও না, তুমি অভিযোগ করো না, তুমি শুধু নিজের পথে চলতে থাকো।
চুপচাপ সামনে এগিয়ে যাওয়া কোনো শাস্তি নয়, এটা বদলাও নয়, এটা কাউকে ছোট দেখানোর কোনো চক্রান্তও নয়, এটা শুধু নিজের রক্ষা করার একটা উপায়। যখন তুমি আওয়াজ করে চলে যাও, আপনি তো সামনে থাকা মানুষটাকেই নিজের ব্যথার কেন্দ্র বানিয়ে ফেলেন। কিন্তু যখন আপনি চুপচাপ এগিয়ে যান, তখন আপনি নিজেকেই নিজের জীবনের কেন্দ্র বানিয়ে নেন। আর এটাই আসল জয়। হতে পারে সামনে থাকা মানুষটা দেরিতে বুঝতে পারে, হতে পারে ও কখনো পুরোপুরি বুঝেও না পায়, কিন্তু এখন এটা আপনার চিন্তার বিষয় থাকে না, কারণ আপনি ঠিক করে ফেলেছেন যে আপনার জীবন কারও বোঝাপড়ার ওপর নির্ভর করবে না। আপনি এগিয়ে যান, কাউকে প্রমাণ না দিয়ে, কাউকে দেখিয়ে না দিয়ে, কাউকে স্বীকৃতি চেয়ে না দিয়ে। আর এই চুপিই সবচেয়ে গভীর কথা বলে যায়। মনে রাখবেন, যেদিন আপনি সত্যি এগিয়ে যাবেন, সেদিন থেকে আপনার না থাকা বেশি অনুভূত হবে আপনার থাকার চেয়ে। যদি কেউ কখনো আপনার অভাব অনুভব করে, তাহলে সেটা তার নিজের অভিজ্ঞতা হবে, আপনার দায়িত্ব নয়। আপনার কাজ হলো নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে সামলানো, নিজের জীবন আবার গড়ে তোলা। আর এই সব হয় চুপচাপ। কেউ তালি বাজায় না, কেউ প্রশংসা করে না, কেউ সঙ্গে সঙ্গেই পার্থক্য দেখে না, কিন্তু ভিতর থেকে সব কিছু বদলে যায়। কারণ যখন আপনি শান্ত থেকে এগিয়ে যান, তখন আপনার শান্তি আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। এটাই শান্তি, আর ঠিক এই শান্তি আপনাকে অপশান হওয়া থেকে চিরতরে মুক্তি দেয়। আজকের কথা কারো বিরুদ্ধে বলা হয়নি, আজকের কথা কারো দোষারোপ করার জন্যেও ছিল না। আজকের কথা শুধু এটুকুই ছিল যে নিজের গুরুত্ব ভুল জায়গায় হারাবেন না, কারণ যেদিন আপনি নিজের গুরুত্ব হালকা নেওয়া বন্ধ করবেন, সেদিন থেকেই অন্যরাও আপনাকে হালকা নেওয়া বন্ধ করবে। যদি এই ভিডিওর কোনো কথা আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক দিন। আর যদি আপনার আশেপাশে এমন কেউ থাকে যে আজও আশায় আটকে আছে, তো এই ভিডিওটা ওর কাছে পৌঁছে দাও। নিচে কমেন্টে শুধু একটা লাইন লিখো যে আমরা আর নিজেদের অবহেলা করব না। আর যদি তুমি Stoic মেসেজে নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করতেই হবে, কারণ এখানে শুধু অনুভব করানো হয় না, সঙ্গে সঠিক দিক নির্দেশনাও দেওয়া হয়। তাহলে আবার দেখা হবে আরেকটা আত্মসম্মানের কথার সাথে।